ওখানে আমেরিকা বেস আছে এটা ভুয়া কথা আমেরিকার কোন কোনো জাহাজ আছে তাদের যে ব্যাটেল শিপ আছে এই ধরনের জাহাজও সেন্ট মার্টিনের থেকে বড় অত আমেরিকার যুদ্ধ জাহাজ ভিড়ানোর মতো জায়গাও সেন্ট মার্টিনে নাই এগুলো ভুয়া কথা তার দরকার হলে দ্বীপ বেস লাগবে আপনার আমাদের বঙ্গোপসাগরে অন্য বেস দিতে হবে তাকে যদি ওইটার কোনো বিষয় থাকে এটা একান্ত একটা ভুয়া কথা এটা এটা আমি পক্ষে না এটা যেটা হচ্ছে যে মানে কিছু পরিবেশবিদ মনে করছে যে এইটাকে রক্ষা করতে পারলে তারা অনেক বেশি ক্রেডিট পাবে পুরস্কার পাবে বিদেশি অনেক এনজিওরা কাজ করছে এবং একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের পর্যটন শিল্প যেন ডেভেলপ না করে সেই বিষয়ে অনেক চক্রান্ত চলছে আপনি এটাকে আমাদের পর্যটন শিল্পকে যদি আপনি ধসিয়ে দিতে পারেন তাহলে অন্যান্য অনেকগুলো প্রতিবেশী দেশ এর থেকে বেনিফিট নেবে আমরা চাই না যে আমার দেশের টাকা আশেপাশে অথবা অন্য জায়গাতে দূরে কোনো জায়গাতে যা। থাইল্যান্ডে ভিয়েতনামের মালদ্বীপের মতো ফ্যাসিলিটি আমার দেশে করা সম্ভব কাশ্মীরের মতো ফ্যাসিলিটি আমার দেশে করা সম্ভব অতএব পরিবেশ বাঁচাতে হবে কিন্তু এটার অজুহাতে আমার পর্যটন শিল্পকে ধ্বংস করবার কোনো চক্রান্ত অথবা আকাঙ্ক্ষা আমরা পুরো হতে দেব না এটা আমাদের আমাদের কমিটমেন্ট জাতির প্রতি তারপরে দেখেন আপনার এই বিশাল সমুদ্র সৈকত আমাদের চিরাঙ্গ একটা ধরেন একশো কিলোমিটার ব্যবহার করতে পারেন কতটুকু যারা কক্সবাজার গেছেন সুগন্ধা লাবণী এই সেই ডলফিন পয়েন্ট পয়েন্ট তিন চারটা পয়েন্ট বিনা আপনি পাঁচ কিলোমিটারও ব্যবহার না তাহলে আমার বিশ একশো বিশ কিলোমিটার পৃথিবীর সবচেয়ে প্রাকৃতিক মানে সৈকত যেটাকে বলা হয় ন্যাচারাল সিং বিচে সবচেয়ে লম্বা বড় বাঘবয়ে সমুদ্র সৈকত হচ্ছে আমাদেরটা তাহলে আপনি একশো বিশ কিলোমিটার কি ব্যবহারযোগ্য করছেন না কেন এর কারণে আপনি টেক মানে বেরিন ড্রাইভের দিকে যান টেকনাফের দিকে আপনি বাম দিকে তাকালে দেখবেন পাহাড় জমি সব এই কোম্পানি ওই কোম্পানি ওই কোম্পানি ওই আমলা ওই সেনাবাহিনী ওই নৌবাহিনী ওই বিমান বাহিনী কিনে কাইটা প্রশাসন আমলারা কিনা কাইটা সাফ করে রাখছে প্রশিক্ষণ একাডেমি করবে আমলাদের সাগর পাড়ে করছে যেটাকে আপনি একটা ন্যাচারাল বিউটি করে রেখে দেবেন এই ড্রাইভটা মানে কি যে আপনি একদিকে পাহাড় একদিকে সমুদ্র এর মাঝখান দিকে পর্যটকরা মাইলের পর মাইল ড্রাইভ করে চলে যাবে কোনো পর্যটক বাস নাই আমরা সিটি সার্ভিস থাকে দুই ঘন্টা পাঁচ ঘন্টায় পুরো সিটি ঘুরে চলে আসে সেই সার্ভিসটা আমরা চট্টগ্রামে দেখতে পাচ্ছি না কুয়াকাটার তো আরো খারাপ তো সব বিলায় এটাকে শিল্প করবার যে একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান এই প্ল্যানটা এই রাষ্ট্রের কাছ থেকে আমরা আহ্বান করছি আমরা বলছি যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার এসছে আমরা বোধ করছি যে এটাকে কিভাবে ঢেলে সাজানো যায় পরিবেশকে রক্ষা করে জলবায়ুর সাথে কম্প্যাটেবল করে আমাদের শিল্পকে শিল্পের মর্যাদা দিয়ে দেশি বিদেশি যে ট্যুরিস্টদেরকে কিভাবে অ্যাট্রাক্ট করা যায় সারা বছর ধরে করা যায় এবং লক্ষ লক্ষ বেকার যুবকের কর্মসংস্থান কিভাবে করা যায় সেটাকে সামনে রেখে আমাদের এই একটা নীতিমালার জন্য আমরা আহ্বান করছি একটা কর্মকৌশল প্রদান করা দরকার এবং সেটা সকল স্টেক হোল্ডারের সাথে যদি আলোচনা করে করা যায় সেটা ভালো হবে আপনি সিবিতে যাবেন দেখবেন প্লাস্টিক পরে আছে যেখানে সেখানে প্লাস্টিকে ভরে আছে সমুদ্র সৈকত যেখানে সেখানে ফেলছে আপনি বিশাল সোলার প্যানেল করে দিতে পারেন কিন্তু খালি জায়গা আছে আপনার বিদ্যুৎ উৎপাদনের জন্য ময়লা ডাস্টবিনের পানি আপনি দেখবেন যে কক্সবাজারে সিলেটে দেখবেন যে সব ময়লা পানি গোসলের পানি সোয়েজের পানি সব গিয়ে সমুদ্রে নদীতে এবং ওই হাওড়ের ভিতরে পড়ছিল আপনার এই প্রাণ প্রকৃতি পরিবেশ জনজীবন সবকিছু রক্ষা করে একটা কম্প্রিহেন্সিভ সুনির্দিষ্ট নীতিমালা আমরা সরকারের কাছে আশা করছি যে ব্যবসার ক্ষেত্রে পর্যটন শিল্পের ক্ষেত্রে যে বাধাগুলো আছে বাধাগুলো দূর করতে হবে স্টেক হোল্ডারদেরকে সাথে নিয়ে পরিবেশকে ধরে রাখা অজুভাবকে ব্যবহার করে শিল্প যেন ধ্বংস না হয়ে যায় আমার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান যেন ধ্বংস না হয়ে যায় সেটা কিন্তু মাথায় রাখতে হবে কারণ আমরা কিন্তু গরিব দেশ আমরা আমেরিকা না যে চাইলেই কয়ল মানে কয়লার খনি বন্ধ করে দিলাম তেল গ্যাস বন্ধ করে দিলাম এটা আমরা অ্যাফোর্ড করতে পারবো না সারা ইউরোপিয়ানরা পশ্চিমাড়াই পারে নাই অতএব মানুষের জীবনকেও প্রাধান্য দিতে হবে এই সব কিছু মিলায় হচ্ছে আমরা অন্তর্বর্তীকালে সরকারের কাছে আহ্বান করছি সকল স্টেক হোল্ডারদের সাথে বসেন পর্যটকদের সাথে বসেন দুনিয়াতে যে যে জায়গাগুলোতে পর্যটন শিল্প বিকশিত হয়েছে মালদ্বীপ সুইজারল্যান্ড কাশ্মীর এই অঞ্চলগুলোতে দেখেন কি কি আইডিয়া তারা ডেভেলপ করেছে কি কি ধরনের ট্রান্সপোর্ট ডেভেলপ করেছে কি কি ধরনের অ্যাক্টিভিটিস তারা ডেভেলপ করেছে এগুলোকে মিলে শিল্পটাকে ঢেলে সাজান এবং পুরো অঞ্চলটা জুড়ে এই যে দেখেন কক্সবাজার থেকে বরিশাল ভোলা কতটুকু অপৃত পথ আপনি ম্যাথা দেখেন কিন্তু কক্সবাজারের সাথে বরিশাল বিভাগ ভোলা খুলনা কোনো যোগাযোগ নাই আপনার কোস্টাল এরিয়া কোস্টাল এরিয়াতে যদি সুন্দরবনে গিয়ে শেষ হবে তাহলে আপনার এই সেভেন ডেজের ট্রিপ তো আমাদের নাই সারা দুনিয়াতে আছে মানুষ করে দিনের সেভেন ডেজের প্যাকেজে যাচ্ছে বরিশালে একদিন থাকবে ভোলায় একদিন থাকবে কক্সবাজারে একদিন থাকবে এরপরে হচ্ছে আপনার খুলনায় থাকবে বাগেরহাটে থাকবে সুন্দরবন হয়ে তারপর আবার ফিরে আসবে কিন্তু এই জায়গাগুলো গুলোকে ডেভেলপ করে আমাদের শিল্পকে আগিয়ে নেওয়া দরকার আমাদের অর্থনৈতিক চাকা ঘুরবে আমাদের নতুন যে তিনটা ইন্ডাস্ট্রি প্রচন্ড রকম সম্ভাবনা বন তার ভিতরে পর্যটন শিল্প তাহলে আপনার এই যে ট্যুরিস্টকে দেশি বিদেশি টুরিস্টদেরকে আকৃষ্ট করবার জন্য যে আপনার অনেকগুলো অ্যাক্টিভিটিস করা দরকার আপনার তাদেরকে বিজি রাখার যে কার্যক্রম দরকার সেই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি না তাই সারা দিন এবং সন্ধ্যা ধরে বাচ্চাদেরকে বিশেষ করে যারা বাবা মারা নিয়ে আসছেন তিন চার ঘন্টা ধরেন গোসল করলেন আপনি সকালে দুপুর একবার করলেন বিকালে একবার করলেন তারপর কি করবেন বাচ্চাটাকে নিয়ে আপনি তাহলে সারা দিন রাত ওই বাচ্চাদেরকে নিয়ে যে বিনোদনের ব্যবস্থা করা আপনি আমাদের মূল্যবোধ সংস্কৃতি ধরে রেখে তার কোনো অ্যারেঞ্জমেন্ট আমরা এখানে দেখতে পাচ্ছি না ব্যবসায়ীরা যারা আছেন তারা প্রায় অভিযোগ করেন যে সরকার তাদের কথা শোনেন না পর্যটন মন্ত্রণালয় যারা আছে অথবা পরিবেশ মন্ত্রণালয় যারা ডিল করছেন এটা অনেক বছর থেকেই যে ব্যবসায়ীদের সাথে স্টেক হোল্ডারদের সাথে পর্যটকদের আছেন তাদের সাথে কথা বলে এইটাকে কিভাবে পরিবেশ বন্ধ করা যায় পদতন বন্ধক করা যায় তার কোনো ব্যবস্থা আমরা কোথাও দেখতে পাচ্ছি না অতএব সেই জায়গাটাকে কিভাবে ডেভেলপ করা যাবে আপনারা যারা কাঙ্গুরের হাওরে গেছেন আপনি দেখবেন যে ট্রান্সপোর্টের ব্যবস্থা কি অটোতে পড়ে ভাঙা রাস্তা এর বৃষ্টি সন্ধ্যার পরেকার অন্ধকার এর মেয়েদের যাতাকতার বিষয় পরিবারের এর একটা ব্যাপার আছে যে যদি পরিবার স্ত্রীদেরকে নিয়ে মেয়েদের কে নিয়ে যায় সে যাবে কিভাবে আসবে কিভাবে এর কোনো কিছু অ্যারেঞ্জমেন্ট নাই তাহলে আপনি টাঙ্গুরায় হাওড়ে গিয়ে একটা ভালো বোটে থাকলেন যেখানে আপনার ক্যারাভার স্টাইলের ফাইভ স্টার স্টাইলের বোট আছে ওখানে আপনি রান্নাবান্না হচ্ছে ভালো ফ্রেশ খাবার খাবেন ওয়াশরুম ওয়াশার সব আছে যাওয়া আসার পর কক্সবাজারও তো একই অবস্থা কুয়াকাটার অবস্থা তো আরও খারাপ তাহলে আপনি ঢাকা থেকে কক্সবাজার যেতে আট থেকে দশ ঘন্টা লাগে অল্প একটু পথ চার সময় চারশো সময় এখান থেকে চার চার সময় এটা দুই ঘন্টা বেশি লাগার কোনো কারণ নাই তো তাহলে আপনি সেই হাই ট্রেন লাইন সেট আপ করছেন না কেন আটশো কোটি টাকা এক হাজার কোটি টাকার একটা ট্রেন লাইন সেট করতে আঠেরো হাজার কোটি টাকা লুটপাট করে ফেলছেন তারপর কাজ হয় নাই ওখানে চকরিয়া পেকুয়ার উপর দিয়ে যে ট্রেন লাইন গেছে এটা অ্যারেঞ্জমেন্টটা ভালো না হওয়ার কারণে যেটা হয়েছে আপনার বৃষ্টিতে বন্যায় চকরিয়াতে ব্যাপকভাবে কয়েক লক্ষ মানুষ প্রতি বছর পানিবন্দী হচ্ছে এখন গত দুই তিন বছর থেকে আমরা দেখলাম যে এই যে আপনার কিশোরগঞ্জের হাওড়ে আপনার ইটনার মিটামোহন যে হাওড়ের উপরে যে রাস্তা করা হয়েছে অল সিজন অল ওয়েদার হাওড়ের রাস্তা করা হচ্ছে এই রাস্তার কারণে সিলেট অঞ্চল গত তিন চার বছর ধরে ব্যাপক বন্যার শিকার হচ্ছে তাহলে আমাদের দরকার হচ্ছে আমাদের পর্যটন শিল্প করতে হবে রাস্তাঘাট করতে হবে ডেভেলপমেন্ট করতে হবে আমরা আমাদের সাথে সাথে জড়িত ব্যবসায়ীরা বলেছেন যে বাংলাদেশে আমাদের যে আপনার পর্যটনের সম্ভাবনা আছে এক কোটি মানুষকে কর্মসংস্থানের যোগান দেওয়া সম্ভব আপনি দেখেন ভোলা কত সুন্দর একটা আইল্যান্ড ভোলার মধ্যে কিন্তু আবার আইল্যান্ড আছে চর ফ্যাশন চর মোহন চর এটা চর সেটা দেখবেন অসংখ্য আইল্যান্ড আছে আমাদের যমুনাতে আপনি দেখবেন সিরাজগঞ্জ পাবনার এই অঞ্চলগুলোতে দেখবেন অনেক সুন্দর সুন্দর আপনার চর জেগে আছে বড় বড় চর সুন্দর চর আপনি বুড়িগঙ্গা নদী ধরে বাংলাদেশের এ মাথা ও মাথায় যে একটা ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে এটা কিন্তু আমরা অ্যারেঞ্জ করতে পারছি না তাহলে এই যে একটা হিউজ ইন্ডাস্ট্রি আমার পরে আছে ব্যবসা বান্ধব করবার সুযোগ আছে বিদেশি বিনিয়োগ আনার সুযোগ আছে অনেক বিদেশি বিনিয়োগকারীরা আছেন বাংলাদেশের বিনিয়োগকারীরা আছেন যারা এখানে হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করতে আছেন কিন্তু রাষ্ট্রের নীতিমালার সাথে এই ব্যবসাটাকে প্রণোদনা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার কোন উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না আমরা মানে করে যাওয়া বন্ধ রেজিস্ট্রেশন করতে হবে এই এলাকাতে বিল্ডিং করা যাবে না যে কারা ফেলো চুপি দোকান করা যাবে না মানে এটা তো একটা কম্প্রিহেন্সিভ আয়োজন হইল না আমরা এডি পার্টির পক্ষ থেকে বলছি যে এটাকে শিল্প আকারে যেভাবে গার্মেন্ট শিল্প ডেভেলপ করেছে আমাদের আমাদের কৃষি একটা শিল্পের দিকে টার্ন করছে করছে বড় বড় ফার্ম ডেভেলপ ডেভেলপ ঠিক এটাকে কেন্দ্র করে বিজনেসটাকে করতে হবে আমার এবং সাগরের মাছের সাথে আমাদের নাগরিকদেরকে পরিচয় করে একটা কিন্তু ব্যবস্থা আছে সুযোগ আছে বাংলাদেশের যে কোস্টাল রিজিয়ন আছে যে কয়েক হাজার কিলোমিটার আমার সমুদ্র এলাকা আছে আমার কয়েক লক্ষ নতিকাল মাইল সাগর সীমা আছে এর ভিতরে যে আমার সম্পদ আছে আমার মাছ আছে সেই মাছের সাথে তো কক্সবাজার চিটা বাইরের লোকে পরিচিত না আপনি শুধু সাগরের মাছ ওখানেই পাবেন তাহলে আমরা যে একটা বাজে পরিবেশের মাছ খাচ্ছি এই যে মানে চাষ করা মাছ বাজে খাবার খাওয়াচ্ছে তারপরে হচ্ছে খাওয়াচ্ছে যে হয়েছে। এর বদলে যদি আমরা দেশের মানুষের দীর্ঘমেয়াদে সাগরের মাছের সাথে পরিচিত করাতে পারি সাগরের মাছ কিন্তু আপনার বিছাপা মাছের থেকে অনেক বেশি শরীরের জন্য উপকারী এখানে লবণ আছে আয়োডিন আছে সাগরের মাছের তেল শরীরের জন্য উপকারী আপনার দেখবেন যে বিদেশি সাগরের মাছের ওষুধ করে খাওয়ানো হয় মাছের সাথে আমরা পরিচিত না আমাদের ট্যুরিজম ইন্ডাস্ট্রির সাথে কিন্তু এই ব্যবসাটাকে এই খাবারগুলোর সাথে আমাদের পরিচয় করে দেওয়ার সুযোগ আছে তাই আমরা বোধ করছি যে সরকারকে পর্যটন শিল্পকে নিয়ে একটা কম্প্রিহেন্সিভ আয়োজন করা দরকার